ভারত মানে ইন্ডিয়া, আর ওইটা নদীর ওই পারটা হচ্ছে ভুটান। এই নদীর ওই পারটা, ওই পাহাড়টা হচ্ছে ভুটানের পাহাড়। আর ভিউটা মানে জাস্ট ভিউ, মানে কালার কম্বিনেশনটা যে হয়ে আছে না সেটা। না না কিছু ওই যে দাঁড়া করালো, বরং গাড়ির ডকুমেন্টস তো মোবাইলেই আছে মানে। আর হ্যাঁ হ্যাঁ, আর লাইসেন্স, হ্যাঁ লাইসেন্স আছে, লাইসেন্স।
ঠিকই আছে, দেখতেছে। আপনার লাইসেন্স?
চবে ধরো বেরোলাম, যাই না কোথায় যাবো, কোনো রকম জায়গা নেই। হ্যাঁ guys, welcome to my new vlog. তো আজকে আরও একটু ভ্লগে তোমাকে সুস্বাগতম। যাই হোক, ভ্লগটা শুরু হচ্ছে বাড়ির থেকেই। কোথায় যাচ্ছি না যাচ্ছি কোনো রকম ডেস্টিনেশন নেই। আজকে একা না, রনিদের সাথে যাবে। তো এখান থেকে রনিদাকে তুলবো, দেন তারপরে দেখি কোথায় যাওয়া যায়। যাই হোক, পাশের বাড়িতে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, তাই ওখানে গান টান বাজছে। তো বের হই, রাস্তায় গিয়ে কথা হচ্ছে। বাজে এখন প্রায় 2টা। তো আমি এখন বেরোচ্ছি বাড়ির থেকে। এবার কোথায় যাব না যাব, ইস পাশে বাড়িতে দোয়াল বাবা হচ্ছে, কপিরাইট না দিলেই হলো। গ্লাভস নাই তাই হাত মোজা দিয়েই কাজ চালাতে হয়। গরিব ব্লগার না, ও সবাই একটু ভালোবাসা দিও গো, কিচ্ছু কিনতে পারতেছে না আসলে, গ্লাভস না খুঁজে পাচ্ছি না। যাই হোক, 2টা বাজে, চলো বের হই। রনি দেখে গিয়ে ওকে ধরি, ওকে ধরে তারপরে চলো। এই যে রনি বের হয়েছে, রনিকে পুরো হ্যান্ডসাম হয়ে গেছে রনি। চলো বেরোই, পুরো হ্যান্ডসাম হয়ে গেছে। তো রনি তাকে উঠাইলাম, ওটা এখন তেল টেল ভরে, বাজে এখন 2:30। তো লাটাগুড়িতে ঢুকছি। তো আমাদের ফাইনাল সিদ্ধান্ত হলো আমরা এখন রবার বন যাবো। রবার বন মানে হচ্ছে তোমার ওই ঝালং বিন্দু রাস্তাতে পড়বে, তো ওইখানেই যাবো। আর এই যে মানে ওই দিকটাতে দেখো এখন বাজে বেলা প্রায় 3টা, মানে 2:45 বাজে। ওই দিক মানে ওই দিক বলতে লাটাগুড়ি ফরেস্টের বাইরে আর কি, ওইদিকে মোটামুটি সেই রোদ আর সেই গরম। লাটাগুড়ি ফরেস্টের ভিতরে না ম্যাক্সিমাম ঠান্ডা, মানে জমে যাচ্ছে একদম। বেশ, আমরা এখন বর্তমানে আছি চালসাতে, পিছনটা হচ্ছে মালবাজার, আর এটা হচ্ছে না, এটা হচ্ছে নাগরাকাটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে নাগরাকাটা।
তো আমরা তো যাবো নাগরাকাটা রোড দিয়েই। এটাকে বলা হচ্ছে খুনিয়া মোড়। হ্যাঁ, এখানে একটু দাঁড়ালাম, সামনের রাস্তা প্রচণ্ড খারাপ আর প্রচণ্ড ধুলাবালি, আর পাথর দিয়ে রাখছে কেন দেখাই। এই যে এই রাস্তাটা সামনে প্রচণ্ডই খারাপ, টোটালটাই খারাপ, আর হচ্ছে ধুলা দিয়ে ভর্তি। দেখা যাচ্ছে কিনা ক্যামেরা, চলো দেখাই। রোডটার মানে কাজ এখনো শেষ হয় নাই না, তাই হচ্ছে এরকম অবস্থা। পাথর দেওয়ার রাখা মানে হচ্ছে এটাই যে স্লো স্লো যাতে যায়, কারণ সামনে আগে কিচ্ছু দেখাই যাচ্ছে না, রাস্তাটার এত অবস্থা খারাপ। এই যে আমরা এই ধরে চলে এসেছি, সামনে চেকপোস্ট, সামনে চেক।
हाँ, इधर घूमने घूमने। गाड़ी डॉक्यूमेंट्स तो सर वो तो मोबाइल पे ही है और लाइसेंस तो है मोबाइल पे देखो।
কি হয়েছে বলেন তো? কি হয়েছে?
না না, কিছু ওই যে দাঁড়া করালো, বরং গাড়ির ডকুমেন্টস তো মোবাইলেই আছে মানে। আর হ্যাঁ হ্যাঁ, আর লাইসেন্স।
আছে, দেখতেছে। আপনার লাইসেন্স?
হ্যাঁ, লাইসেন্স আছে স্যার, লাইসেন্স।
আপনার হেলমেট কই?
হ্যাঁ?
হেলমেট?
স্যার, এই রাস্তা তো স্যার তো প্রায়ই আসি স্যার, হেলমেট তো।
হ্যাঁ?
এই রাস্তা তো প্রায়ই আসি স্যার, মানে হেলমেট তো স্যার এর আগে তো লাগতো না।
কেন লাগতো না? আপনি ডবল ডবল রাইড করলে পরে ডবল হেলমেট লাগবে না? হ্যাঁ।
সে তো ঠিকই স্যার, কিন্তু লোকালেই বাড়ি।
আপনি লাগবে না বলে কি করে বলছেন?
না স্যার, সেটা বলছি না স্যার, লাগবে না স্যার, স্যার লাগবে স্যার, এই মানে এই রাস্তা তো স্যার এর আগে তো হয়নি তো, তাই আর কি জানা ছিল না।
কোথায় বাড়ি?
স্যার স্যার বাড়ি স্যার ময়নাগুড়িতে। হ্যাঁ।
তো দাদা।
আচ্ছা।
ঠিক আছে।
এনিওয়েজ, তো পুলিশ ধরলো, সব কিছু ওকে ছিল। যাই হোক, এখন আমরা বের হচ্ছি। আমরা এই দিক থেকে আমরা চলে আসলাম বাঁ হাতে, আর ডান হাতে চলে গেল হচ্ছে ঝালংবিন্দু। চলে গেল ঝালংবিন্দু থেকে আমরা এখন ওই বাঁদিকে, সরি, হ্যাঁ বাঁদিকে, ডান দিকে চলে গেলো ঝালংবিন্দু। তো ওখানে যে পুলিশ ধরলো, তো গাড়ির সব কিছু কাগজপত্র হ্যান ত্যান হাবি জাবি ওকে, ঠিক আছে। তো আমরা সবসময় ঘুরতে বের হই, তো কাগজপত্র তো ওকে রাখতেই হবে। ভিতরে দেখ, এখানটা গুগল ম্যাপ নাই, মানে গুগল ম্যাপে এখানে রাস্তা নাই। এইটা রুট আছে না, গুগল ম্যাপে কোনো রাস্তা রাস্তা নাই। রাস্তার অবস্থা পুরো খারাপ। কি যায় না, কি বললি? এদিকে যায় যায়। আরে কি সামনে কোনো রকম হচ্ছে রাস্তাঘাটে কোনো লোক পাবি না এখানে, এখন কোনো লোক পাবি না। এই যে এতটুকু জায়গা, এই এতটুকু ফরেস্টের মধ্যে কোনো লোকজন কিচ্ছু নাই। এনিওয়েজ, এখন বাজে প্রায় 3:45। তোমার মাউন্টেন আমার হেলে যাচ্ছে, তাই আমি ভিউটা দেখাতে পারছি না, বারবার শুধু মাউন্ট আমার নেমে যাচ্ছে। তো আমরা একটু বের করলাম, বের করে এদিকে একটা রাস্তা, এদিকে দেখলাম নদীর মতন, দেখি ওয়াও সুন্দর নদী রে। চলো সামনে একটা সুন্দর জায়গা আছে, তোমাদের দেখাই। সুন্দর একটা নদী এখানে, কিন্তু নদীতে কোনো জল নাই, অল্প জল। যাই হোক চল আমরা এখানে এখন বের হই। চশমা শিট। এ এইভাবে হাঁটে কেন? দৌড়।
চল। এই গরু, তোর লেজটা সরু, সাইড দাও। হ্যাঁ, কিন্তু গ্রামটা কিন্তু প্রচন্ড সুন্দর। হ্যাঁ, গ্রামটা প্রচন্ড সুন্দর। ছাগল গরু দিয়ে সবার সংসার। ভাই একটু সাইড দে রে, সাইড দিলে আমি চলে যেতে পারি। মুশকিল কাণ্ড। একটু দাঁড়া দাঁড়া রে ভাই, ব্যাস চলে এসছি। পাপ্পি পাপ্পি ভাই, এই যে এই বাঁদিকে যে রাস্তাটা আছে না, ওই সামনে গিয়ে ধরো চারটা রাস্তা ছিল, যেদিকে আমরা ঢুকলাম, সামনে একটা রাস্তা ছিল, তো ওদিকে বাঁদিকে আসা যেত। তো না ঘুরে তো আমরা এদিক দিয়ে আসলাম। আচ্ছা তোমাদের একটা গান শোনাই। তুমি আমার সাথী ঘুম ভাঙ্গা ভোরে, তুমি আমার সাথী ব্যস্ত দুপুরে, মন তোমাকে চায় স্বপ্ন সায়নে। ও মন জানে জানে, এটা গান না। সন্ধ্যা দিলাম শিলাকে
মনটা দিলাম মনাকে, তুই যে ডেটিং আমাকে দিল তো দিনি কাউকে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লে বয় রোমিও। হা, কারো চোখ ভালো, কারো মুখ ভালো, কারো ফিগারে ইশারা, কাকে ইয়েস বলি কাকে
বলি ঘিরে থাকে যে চারপাশে। হ্যাঁ, কোথায় নিয়ে আসলাম? এটা ওই যে একটা পাহাড়ে গেছে। এই মাদার, এই এখনই এখনই শালা ওই একটা মুরগির দাম 20,000 টাকা নিয়ে নিয়েছিল। এখন হ্যাঁ বলবে ভাই একটা মুরগির দাম 20,000 টাকা, ফেল।
না, আমি কিনে এনে নিলাম না।
হ্যাঁ ভাই ভিউটা দেখ, দেখছো শত কোটির ভিউ, সেই সুন্দর ভিউ লাগতেছে। আর এখানে আবার একটা বুদ্ধ, কি বলে বুদ্ধ টেম্পল। আর দেখ কালারটা, মানে কালারটা এত সুন্দর হয়ে আছে, ন্যাচারাল কালারটা। ও মা ডার্লিং, লাভ মাই ইদানিং, ও ডুলুর মা।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। বলতো কোন রাস্তাটা? ওই দেখো, ওই রাস্তাটা। আমি আছি সেই যে তোমার। সব পাহাড় একই রকম দেখতে। তুমি আছো সেই আমারই সঙ্গী, সঙ্গী আমরা আমার সঙ্গী।
তো আমরা মেইন রোডে চলে আসছি, আমরা যাবো এখন এই তো বাঁ দিকে।
বুঝতে পারলি? বুঝতে পারলি?
ভগবান এদিকে না, ভগবান তো ঝালঙ্গা বৃষ্টি এটা না?
তাহলে পিছনে,
হ্যাঁ, ঝালঙ্গা বৃষ্টি এটা তো ভগবান পিছনে।
হ্যাঁ হ্যাঁ আমার পিছনে। ওকে চল, এটা হচ্ছে ঝালঙ্গের ব্রিজ। এখান থেকে আর আমরা ঘুরবো না, যাবো না উপরে। এবং রবার বাগান যেহেতু আমাদের ডেস্টিনেশন ছিল। ভাই আমাদের প্রথম ব্লগে কোনো ডেস্টিনেশন ফাইনাল হয়েছে। খাবার নিতে হবে, খিদা পেয়েছে। এখানে কিছু খাবার পাওয়া যেতে পারে, ওই সামনের দোকানটাতে চলো। এখানে তো বন্ধ, এই দোকানটাতে কিছু নাও। চলো, জিনিসপত্র কেনাকাটা হয়ে গেছে, এবার এখান থেকে বেরোবো। ও ও সরা সরো, কুটু কুটু,
ভাবিস না, দেখি ঠিক আছে।
চল চল, টাটা, বস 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 বস, চল, tata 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 tata.
টাটা।
চল। পাহাড়ের মানুষ আর পাহাড়ের সবাই আর কি, সে পশু পাখি সবাই মানে প্রচণ্ড মানুষপ্রেমী হয়, মানে ওরা আপ্যায়ন সম্মান করতে খুব খুব ভালোবাসে। একটা মানুষ বলো আর একটা কুকুর বলো, সবাই মানে পাহাড়ের এই কালচারটা না ম্যাক্সিমাম সুন্দর লাগে। মানে এখানে কেউ কাউকে আঘাত পৌঁছায় না, মানে মানে ভালো আর কি, সবাই একদম মানে পোলাইট হয়ে মেলামেশা করে, মানে নিজের মতন ভাবে, আর প্রচন্ড হেল্পফুল হয় পাহাড়ের মানুষ। আর এখানকার দেখো কুত্তাটাও কি সুন্দর, একদম মানে মিলেমিশে গেছে। যাই হোক, তো আমরা এইটাই তো রাবার বাগান। হ্যাঁ
বাড়ির দেখে রাস্তাটা,
এদিকে যায় না
রাস্তাটা এই যে
রাস্তাটা, কই রাবার বাগানের? এই যে রাস্তাটা, এই যে চলো। হ্যাঁ এটাই এটাই এটাই। এই যে আমরা এখন রাবার বাগানের রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের রাস্তায় চলে আসছি। সামনে নদী আছে। হ্যাঁ এগুলোই হচ্ছে রাবার গাছ, এগুলোই হচ্ছে রাবার বাগান। আচ্ছা বাজে এখন প্রায় 4:20, ঠিক আছে। তো আমরা এখন এই সময় আসলাম রাবার বাগানে, জিনিস খাওয়া দাওয়ার কিছু জিনিস নিলাম, ওখানে খাওয়া দাওয়া করবো, পিকনিকের মতন আর কি, দুজনেই দুই ভাই পিকনিকের মতন করবো। এখানে এখানে লোক থাকবেই, এখানে পিকনিক, এখানে লোক থাকেই, এই জায়গাটাতে লোক থাকে, এখানে পিকনিক খেতে আসেই। আমরা দেখো এই দিকটা হচ্ছে ভারত মানে ইন্ডিয়া, আর ওইটা নদীর ওই পারটা হচ্ছে ভুটান। এই নদীর ওই পারটা, ওই পাহাড়টা হচ্ছে ভুটানের পাহাড়। আর ভিউটা মানে জাস্ট ভিউ, মানে কালার কম্বিনেশনটা যে হয়ে আছে না সেটা, মানে ওই যেই লাইট পড়ছে আর কি, সানলাইটটা পড়ছে, সানলাইটটা এখন লাল রঙের, মানে যেহেতু এখন সূর্য যখন অস্ত যাচ্ছে তখন লাল রঙের সানলাইট, ওটা পড়ছে এই সবুজ রঙের মধ্যে। অফ, আর আকাশটাও নীল সাদা, মানে প্রচণ্ড ওয়াও লাগছে। এনিওয়েজ চলো আমরা এখন কোথাও বসবো, খাবো, মানে খাবো বলতে খাবার কিছু নিয়ে আসছি, খাওয়া দাওয়া করবো, দেন এখান থেকে কিছু টাইম স্পেন্ড করবো, তারপরে চলে যাবো। এখানে কিছু পিকনিক স্পটের লোক আসছে, মানে পিকনিক খেতে আসছে। আমার বাইক, চল তো নিচে দিকে নামি, কই বসবি?
নিচ দিকে নামি এখন। এই জায়গাটা সম্পূর্ণ ভরে যায় পিকনিক যখন সিজন থাকে না, পিকনিক সিজন সম্পূর্ণ ভরে যায়, মানে এখানে বসার জায়গাই থাকে না। তখন তো ফাঁকা ফাঁকা। ওই মোটামুটি তো ডিসেম্বর তো পড়েই গেল, পিকনিক তো সিজন শুরু, আর আমাদেরও পিকনিক খাওয়া শুরু। এই দেখো মানে টোটাল ভিউটা এত সুন্দর ভাই, একদম আলাদাই। ওটা হোয়াইট করে দেখাই, হ্যাঁ হচ্ছে হোয়াইটের লুকটা, ও my goodness. ঠিক আছে, চারদিকটাই পুরো একদম ওয়াও হয়ে আছে। মানে সূর্যের রশ্মিটা এখন যেহেতু সূর্য এখন নামছে, ঠিক আছে, অস্ত যাচ্ছে, তখন লাল হয়ে আছে, মানে একদম মানে পুরো রেড কালার। আর লাগছে যে দেখতে, মানে মানে বলে বোঝাতে পারবো না, একদম একদম এতটা ওয়াও লাগছে। মানে ক্যামেরার থেকে খালি চোখে যদি দেখানো যেত না এটা, তাহলে বুঝতে পারতে কি জিনিস। মানে বেশ, চলো সাথে থাকো। জায়গাটাতে প্রচণ্ড ঠান্ডা, মানে যত সূর্যটা যত অস্ত যাচ্ছে, বেলা যত ডুবে যাচ্ছে, তত বেশি ঠান্ডা। তারপর নদীর ধারে যাই, নদীর ধারেও তো ঠান্ডা ম্যাক্সিমাম রে। এদিকে যায়। ও বাহ, সেই কৃষ খাত্র কি খিলাড়ি। এনিওয়ে চলো, সন্ধ্যা লেগে গেছে, এখান থেকে এখন বের হবো। ভ্লগটা আর বেশি টানবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে বুক করে ভালোবাসা, তোমাকেও I love you. R subscribe like টাইক করলে করো, তোমাদের ব্যাপার, আমি তো ওগুলো কোনো সময় চাই না। ভালো লাগলে করবা, না লাগলেও করে দেবো। অনেক খাটাখাটনি করতে হয়, দেখো না রোববার ওই একটা দিনই ছুটি পাই কাজের থেকে, আবার ওটা সেটা তোমাদেরকে সময় দিই না, মিথ্যা কথা, আমাকেও সময়টা দিচ্ছি। যাই চলো ওখান থেকে বের হই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা। আর ভিডিওটা ভ্লগটা আর বেশি বড় করবো না, যেতে থাকি, দেখা হচ্ছে হবে কোনো একদিন, দেখা তো হবেই। টাটা।